আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি দেখুন সুজি নিয়েছি দুইশো গ্রাম। আজকে আমি বানাবো সুজির রুটি, তাই এখানে দুইশো গ্রাম সুজি নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দুইশো গ্রাম সুজির জন্য নিয়ে নেবো চারশো গ্রাম পানি। পানিটাকে খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নিব। পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি সুজিগুলো দিয়ে দেবো। খুব ভালোভাবে সুজিগুলোকে রান্না করে নিতে হবে পানিটা শুকিয়ে। আর এই সুজির রুটিগুলো হয় খুব নরম তুলতুলে। পানিটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। একটা রুটি আটার ডোয়ের মতো তৈরি করে নিতে হবে সুজিগুলোকে। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য এক চামচ মতো চালের আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে রুলি ময়দা বা গমের আটা দিতে পারেন। আমি চালের আটাটাই দিলাম। এবার খুব ভালো করে চালের আটার সঙ্গে সুজির ডোটাকে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দিয়ে দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এবার গরম গরম অবস্থাতেই সুজির ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। একটু বেশি গরম আছে। আমি এখানে একটা থালাতে নিয়েছি, থালাতে মাখাটা ভালো হবে। আর গরম গরম অবস্থায় রুটি করা যাবে না, এটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। গরম অবস্থাতে রুটি করলে রুটিগুলো সব ফেটে যাবে। আর এমনিতেও সুজির রুটি হয়তো একটু একটু ফাটবে গোলটা, কিন্তু গরম অবস্থাতে আরও ফেটে যাবে। তাই আমি খুব ভালো করে প্রথমে মেখে নেব, ঠান্ডা করে নেব। একটু গরম আছে। দেখুন সুজির ডোটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি।
হাতে হালকা পানি নিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। আপনাদের যদি মনে হয় যে পানি লাগবে না তাহলে দেবেন না। আমার ডোটাতে আমি একটু একটু হাতে পানি নিয়ে মেখেছি, তাহলে ডোটা খুব সুন্দর হয়। দেখুন কত সুন্দর ডোটা হয়েছে। এবার আমি রুটির জন্য লই কেটে নেব। আমি এবার সবগুলোকে সমানভাবে গোল করে নেব। প্রথমে প্রথমে সবগুলোকে গোল করে নেব, তারপরে রুটিগুলো তৈরি করব। হাতের সাথে এইভাবে ডলে ডলে লইটা করে নিলে রুটিটাও খুব স্মুথ হবে। দেখুন আমার সব লইগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি রুটিগুলোকে তৈরি করে নেব। এখানে পিঁড়ে নিয়েছি, পিঁড়েতে আমি চালের আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে গমের আটা বা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার আমি রুটিগুলোকে তৈরি করে নেব। দেখুন সুজির রুটি খুব সুন্দরভাবে হচ্ছে। আমি এবার আটাটাকে একটু ঝেড়ে নেব। রুটিতে আটা থাকলে খেতে ভালো লাগে না। রুটিটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি পাতলা করে করে নিয়েছি। পাতলা রুটি হলে খেতে বেশি ভালো লাগে, মোটা রুটি ভালো লাগে না। দেখুন আপনারা ধারটা দেখলে বুঝতে পারবেন কতটা পাতলা করেছি। নেবো সব রেখে দিলাম। আমি আরও একটা রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ধারটা যে ফেটে যাচ্ছে একটু একটু, যদি হাতের সঙ্গে এইভাবে এরকম করা যায় তাহলে ধারটা আর অত বেশি ফাটে না। এখানে রুটিটাও বানিয়ে নিয়েছি।
আমি সব রুটিগুলোকে বানিয়ে নিয়েছি। আর এই রুটিগুলো এভাবে বানিয়ে রাখলে কিন্তু লাগে না একটার সঙ্গে আর একটা। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে, তাই একসঙ্গে সবগুলো বানিয়ে তারপরে তারপরে পর পর সেঁকে নিলেই হবে। একটা করে বেলার একটা করে সেঁকার থেকে দেখুন একটা রুটিও একটা গায়ের সঙ্গে লাগেনি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রুটি। এবার রুটিটাকে একটু উল্টিয়ে দেবো। রুটিটা আমি এপাশে উল্টে দেবো। দেখুন কত সুন্দর ফুলছে রুটি। এই যে দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে সুজির রুটি হয়ে গেছে এটা। এবার আমি তুলে নেব। এই রুটিটাকে উল্টে দেবো, আবারও ফোলার জন্য এপাশ দিয়ে দেবো। দেখুন রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলছে। এই যে রুটিটা এই সাইডটা ছিঁড়ে গেছে, তাই বাতাসটা বেরিয়ে যাচ্ছে। যেখানে যে সব রুটিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন রুটিগুলো কতটা নরম, একদম মুঠোর মধ্যে হয়ে যাচ্ছে। যে এই যে রুটিগুলো শক্ত হবে না, এরকমই নরমই থাকবে। দেখুন কতটা সুন্দর নরম সফট, একদম তুলোর মতো তুলতুলে রুটি। এই যে দেখুন রুটিগুলো খুব সুন্দর হয়েছে। আপনারা রুটিগুলো দরকার হলে আম পাকা দিয়েও খেতে পারেন এখন আমের সময়, কিংবা কোনো মিষ্টি খাবার, মাংস কিংবা তরকারি, যে কোনো যার সঙ্গে খাবেন রুটিগুলো খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি আম কেটে নিয়েছি এক থালা, আমরা আম দিয়ে খাবো রুটি।
দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে, যে ছিঁড়তে একদম সময় লাগছে না, খুবই সুন্দর রুটিগুলো হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে সুজি রুটি বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।